ভাই রাস্তার অবস্থা প্রচন্ড খারাপ, দুই দিন ধরে পানির কথা বলতেছে, এখনো পানি দেয় না। তো একে বলবো, ওই বলবো পানি হে। আচ্ছা ঠিক আছে ভাই, পানির কথা বললাম, ওরা বলতেছে গাড়ি আটকা দিতে, ঠিক আছে? তো অবশ্যই আমরা কিছুক্ষণের মধ্যে আরেকটা ব্যবস্থা করবো, ঠিক আছে? আরেকটা গাড়িকে বলবো, যদি ও বলে একই কথা, তারপরে আমরা দেখবো কি করা যায়, ঠিক আছে? এ বর্মা পানি হে ভাই, ধুলা দেখছেন তো? এ পানি, এ বর্মিয়া পানি, ওই পানি এ ভাই, যেটা গাড়িকে বলতেছি কেউ পানির কথা বলতেছে না, ঠিক আছে? তো আপনার দেখা এদিকে আসেন। এই যে ধুলায় গাছের রং কি হয়ে গেছে, সবুজ থেকে বালু হয়ে গেছে, দেখেন, দেখছেন? আর যে কাপড় শুকাইতে দিছে, দেখেন কাপড়ে তো ধুলা, দেখছেন? যে আসলে অনেক ছাত্র আবার সামনে স্কুল আছে, অনেক ছাত্র যায় এদিক দিয়ে। আসলে পানির কথা বলতেছি, কেউ ভালো করে কান দিচ্ছে না এবং কেউ কিছু বলতেছে না, ঠিক আছে? তো অবশ্যই আমরা এখন নাইনটি নাইন নাম্বারে ফোন দিব এবং আপনাদের লাইভ দেখাবো, ঠিক আছে? বিষয়টা দেখেন। আচ্ছা, তো আসলে আমি নাইনটি নাইন নাম্বারে ফোন দিতে চাইছিলাম, তখনই দেখি এরা পানি টানি দিয়ে একেবারে দিয়ে দিছে, নাহলে কিন্তু আমি শুধু ফোন দিতে চাইছিলাম, ঠিক আছে? যাই হোক, আসলে ভিডিওর মাধ্যমে সবাই শিক্ষা পায়, ঠিক আছে? ভিডিও করতেছিলাম, ওরা অনেকজনে জিজ্ঞাসি, তারপরে আসলে ভিডিওটা ওরা দেখতেছে, তারপরে ওরা আর কি ওর মালিককে বলছে, তারপর কি পানি দিচ্ছে। আসলে সবাই ভিডিওতে শিক্ষা পায়। যাই হোক, ভিডিওটা আপনি শেয়ার করে দিবেন এবং মানুষকে অবশ্যই ভিডিওটা পৌঁছে দিবেন, যেন তারাও এরকম শিক্ষামূলক কাজ করে, ঠিক আছে? যদি তাদের এলাকায় এরকম করে যে কথা বলার মতো মানুষ না থাকে, অবশ্যই ভিডিওর মাধ্যমে প্রমাণ করলে হয়ে যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।